বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় ফেরেশতাদের সাথে শয়তানের তুমুল ঝগড়া বেঁধেছিল। যেই দিন ভোরবেলায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন, সেই দিন বিশ্বের সবগুলো মূর্তি মাটির দিকে নত হয়ে পড়েছিল। ইরানের রাজার বিশাল প্রাসাদের বারান্দা কেঁপে ওঠে এবং ছাদের 14টি প্রাচীর ধসে পড়ে। বিশ্বের সব সম্রাটের সিংহাসন উল্টে পড়েছিল। বিশ্বের সব রাজা বোবা হয়ে পড়েছিল, অর্থাৎ তারা কথা বলতে পারছিলেন না। সেই দিন গণকদের সব জ্ঞান লুপ্ত হয় এবং জাদুকরদের জাদুগুলো অকার্যকর হয়ে পড়ে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় শয়তান তার সন্তানদের মধ্যে আর্তনাদ করে ওঠে। ফলে সবগুলো শয়তান তার কাছে এসে বলে, কেন এত প্রেশান বা কেন এত উদ্বিগ্ন হয়েছ? সে বলল, কাল রাতে কি হয়েছিল? রাতের প্রথম থেকে এই পর্যন্ত দেখেছি যে আকাশ ও জমিনের অবস্থা বদলে গিয়েছে। ভূপৃষ্ঠে ঘটে গেছে এক বিরাট ঘটনা। ঈসা আলাইহিস সালাম ঊর্ধ্ব আকাশে চলে যাবার পর আর কখনো এত বড় ঘটনা ঘটেনি। সবাই গিয়ে খোঁজ খবর নাও যে কি ঘটেছে। শয়তানরা চারিদিকে ছড়িয়ে পড়ে এবং ফিরে এসে বলে, কই কিছুই তো দেখলাম না। শয়তানদের নেতা ইবলিশ তখন বলল, এই বিষয়ে খোঁজ খবর নেওয়া আমাদের কাজ। এরপরে সে পবিত্র মক্কার সংলগ্ন অঞ্চলে আসলো। সে দেখলো যে ফেরেশতারা কাবা ঘরের চারদিকে ঘিরে রেখেছে। শয়তান সেখানে প্রবেশ করতে চাইল। ফেরেশতারা হুঙ্কার দিলেন, ফলে সে ফিরে আসে এবং চড়ুই পাখির মতো ছোট্ট হয়ে হেরা পর্বতের দিক থেকে সেখানে প্রবেশ করে। জিবরাইল আলাইহিস সালাম তাকে দেখতে পেলেন এবং বললেন, ফিরে যা ওরে অভিশপ্ত শয়তান। সে বলল, হে জিবরাইল, আমার একটা প্রশ্ন আছে, বলো তো আজ রাতে কি ঘটেছিল? জিবরাইল আলাইহিস সালাম বললেন, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ রাতে জন্মগ্রহণ করেছে। শয়তান প্রশ্ন করল, তার মধ্যে কি আমার কোনো অংশ আছে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, না। ইবলিস শয়তান আবার বলল, তার উম্মতের মধ্যে কি আমার কোনো অংশ আছে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ। ইবলিস বলল, আমি সন্তুষ্ট হলাম। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার গৃহে আনার সাথে সাথেই রহমত বরকত প্রকাশ হতে লাগলো। এত পরিমাণ দুধ নির্গত হলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার দুধ ভাই একান্ত তৃপ্তির সাথে দুধ পান করে ঘুমিয়ে পড়তেন। আর উটনির দিকে চেয়ে দেখতে পাই সেইগুলোর স্তন আবারও দুধে পরিপূর্ণ হয়ে গেছে। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামী উটনি দুধ দহন করলেন এবং আমরা তৃপ্তির সাথে তা পান করে সারা রাত আরামে কাটালাম। দীর্ঘদিন পর এটাই প্রথম রাত্রি যাতে আমরা শান্তিতে ঘুমিয়ে পড়লাম। আমার স্বামী বললেন, হালিমা, তুমি খুবই ভাগ্যবান শিশু নিয়ে এসেছো। আমি বললাম, আমারও এটাই ধারণা, এই শিশু অত্যন্ত সৌভাগ্যবান। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, মক্কা থেকে ফেরার পথে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে যে দুর্বল বাহনটিতে চলতে লাগলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে বাহনটি এত দ্রুত চলল যে সবার বাহনকে হার মানালো। আমার সাথী যারা আমার সঙ্গে ছিল সেই সমস্ত মহিলারা আশ্চর্য হয়ে বলতে লাগলো, এটা কি সেই দুর্বল সাওয়ারি যার উপর আরোহণ করে তোমরা প্রথমে এসেছিলে? এরপর বাড়ি এসে দেখলাম সমস্ত বকরির স্তনগুলো দুধে পূর্ণ হয়ে আছে, অথচ কিছুক্ষণ পূর্বে সেগুলোর স্তন দুধ শূন্য ছিল। আমার গোত্রের লোকেরা তাদের রাখালদের নির্দেশ দেয় যে তোমরাও তোমাদের পশু ওই জায়গায় চড়াও যেখানে হালিমার বকরি চড়ে। কিন্তু তাতে তো চারণ ক্ষেত্রের বিশেষত্ব ছিল না, বরং গায়েবী মদত বরকতের মধ্যে নিহিত ছিল। তা ওই সমস্ত লোক কোথায় পাবে? এইভাবে আমরা প্রায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতের ঘটনা প্রত্যক্ষ করতাম। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, তিনি কখনো শিশু মুহাম্মদকে উলঙ্গ অবস্থায় রাখতে পারতেন না। সেরূপ করলেই তিনি চিৎকার করতেন। যতক্ষণ পর্যন্ত তার শরীরের উপর চাদর টেনে দেওয়া না হতো ততক্ষণ তিনি কান্না থামাতেন না। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যেদিন হতে আমি জানতে পারলাম শিশু মুহাম্মদ উলঙ্গ থাকতে পছন্দ করেন না, সেদিন থেকে আর কখনো তাকে উলঙ্গ রাখিনি। তার দেহ আবৃত করে রাখার জন্য সর্বদা সজাগ দৃষ্টি রাখতাম। হযরত আব্বাস বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, আপনার নবুয়তের একটিমাত্র নিদর্শন ছিল আমার ইসলাম গ্রহণের কারণ, আর তা হলো তিনি দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশব অবস্থায় আঙ্গুলের সংকেতে চাঁদকে ইশারা করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিকেই তার আঙ্গুলি ফেরাচ্ছিলেন, চাঁদও ঠিক সেই দিকেই আসা যাওয়া করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হবার এই একটি উজ্জ্বল প্রমাণ। শিশু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমার গৃহে থাকাকালে কখনো তার উভয় স্তন হতে দুধ পান করেননি। সবসময় তিনি একটি স্তন থেকেই দুধ পান করতেন, অপরটি তার দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। ন্যায়বোধের এমন চরম দৃষ্টান্ত পৃথিবীতে খুবই বিরল। সত্যি এটা একজন মহামানবের পক্ষে সম্ভব হতে পারে। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত বর্ধনশীল ও দৈহিক অবস্থার একটি লক্ষণীয় বিষয়। 2 মাস বয়সের সময় তিনি অন্যান্য শিশুদের সাথে হামাগুড়ি দিয়ে ফিরতে লাগলেন। 3 মাসের সময় দেয়াল ধরে হাঁটতে লাগলেন। যখন তার বয়স মাত্র 5 মাস, তখন বিনা অবলম্বনে হাঁটতে শিখলেন। 7 মাস বয়সের সময় তিনি ফিরতে লাগলেন এবং মাত্র 8 মাস বয়সের সময় তিনি কথা বলতে সক্ষম হন। তার এই গুণগুলো নিশ্চয়ই তার মুজিজার মধ্যেই অন্তর্ভুক্ত এবং তিনি উম্মত মুহাম্মাদের শাফায়াতের কান্ডারি, সরওয়ারে কায়নাত, দো জাহানের সম্রাট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি শৈশবকাল থেকেই একান্তভাবে পাক সাফ থাকতেন। শিশুরা সাধারণত নিজের পায়খানা, প্রস্রাব নিজের অঙ্গে প্রত্যঙ্গে জামা কাপড়ে মেখে থাকে, এমনকি তা মুখেও দিয়ে থাকে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমাতা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, শিশু মুহাম্মদকে কখনো বিছানায় পেশাব পায়খানা করতে দেখেনি, নিজের অঙ্গ প্রত্যঙ্গে বা কাপড় অপবিত্র করেনি। তাকে বিছানা থেকে উঠিয়ে দুই পায়ের ওপর দাঁড় করানো ব্যতীত কখনো পায়খানা প্রস্রাব করতেন না। সাথে সাথে তাকে পরিষ্কার করে দিতাম। তিনি যে আল্লাহ তাআলার সৃষ্ট নূরের তৈরি মানুষ, তাতে আমার কোনো সন্দেহ ছিল না। সুতরাং সর্ব অবস্থায় পাক সাফ থাকা তার পক্ষে অস্বাভাবিক কিছুই নয়। মহানবী আলাইহি ওয়াসাল্লামের দেহ নূরের তৈরি বলে তার শরীরে কোনো ছায়া ছিল না। মানুষের ছায়া কত ময়লা আবর্জনার উপর পতিত হয়, কত পশু পাখি অথবা মানুষের পায়ের তলায় ছায়া পতিত হওয়ার সম্ভাবনা থেকে থাকে, কিন্তু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ ছায়া এইভাবে অপদস্থ হওয়া আল্লাহ তাআলার পছন্দনীয় নয়। এই জন্য আল্লাহ তাআলা তার দেহ ছায়াহীন করে তৈরি করেছেন। এই কারণে তার দেহের উপর কখনোই মাছি বসেনি, কেননা মাছি হচ্ছে অপবিত্র বস্তু থেকে জন্ম লাভ করে, তাই মাছির দেহ অপবিত্র। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে এটি কোনোদিন স্থান পায়নি। হযরত মাইসারা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাস। তাকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পেশ করেন। তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করে। তিনি দেখেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পথ দিয়ে চলতেন, এক খণ্ড মেঘ তার মাথার উপরে ছায়া বিস্তীর্ণ করে তার উপর ভেসে বেড়াতো। মানুষের এই যে অস্বাভাবিক কার্যকলাপ, এটা নিঃসন্দেহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অনেক বড় মুজিজা। পূর্বে বর্ণিত প্রত্যেকটি বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা, তবে এগুলি স্থায়ী নয়। বিশ্বনবীর জীবনের স্থায়ী মুজিজা হচ্ছে পবিত্র আল কোরআন, যা কিয়ামত পর্যন্ত স্থায়ী থাকবে। তাছাড়া আমরা তার জীবনী আলোচনা করলে দেখতে পাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো সংগ্রামী জীবনটাই এক অলৌকিক কথাই পরিপূর্ণ, যা তার নবুয়তের জন্য যথেষ্ট প্রমাণ বহন করে। প্রিয় দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার জীবনী আদর্শ আপনাদের মাঝে তুলে ধরি, তাহলে এই ভিডিওটি শেষ হবার মতো নয়। আগামীতে আরো নতুন নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন, যাতে করে সর্বপ্রথমে আপনার কাছে আমাদের ইসলামিক বার্তাগুলো সবার আগে পৌঁছে যায়।